আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আপনাদের সাথে আজকে ফলি মাছ নিয়ে আলোচনা করব। অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত চড়া মূল্যের মাছ এই ফলি মাছ। দেখেন, এই মাছগুলির পেটে কিন্তু ডিম ভরপুর। এগুলি বিলুপ্তির পথে ছিল, কিন্তু কিছু হ্যাচারি মালিক এই মাছগুলিকে কৃত্রিম প্রজননের মাধ্যমে চাষাবাদের উপযোগী করে তুলেছেন। আপনারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফলি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ফলি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। মূলত বন্ধুরা, এই মাছটি একটি মাংসশূল মাছ। এই মাছগুলি মে থেকে জুন মাসের মধ্যে আপনার ডিম দেয়। আর এগুলি মূলত প্লাবন ভূমিতে, মানে বর্ষার সময় খরস্রোতা নদীর মধ্যে এরা ডিম দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ফলি মাছের চাষ অত্যন্ত লাভজনক একটি চাষ। আপনারা চাইলে যে কেউ ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফলি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ফলি মাছ অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি প্রজাতি এবং এই মাছটি নিয়ে কিন্তু বর্তমানে এই কৃত্রিম প্রজননের মাধ্যমে চাষাবাদের উপযোগী করে তোলা হয়েছে। দেখতে সুন্দর বলে এই মাছটি কিন্তু একুরিয়ামেও চাষাবাদ করা হয়। আর এই মাছগুলি যে পুকুরে দেওয়া হয়, ওই পুকুরের মধ্যে আপনার যে কিছু অবাঞ্ছিত মাছ থাকলে এই মাছগুলি কিন্তু সেই পোনাগুলি বা সেই রেণুগুলিকে খেয়ে ফেলে, খেয়ে সাবার করে দেয়, পুকুর মুক্ত রাখে। অনেক চাষি আছেন যাদের পুকুরে বিভিন্ন প্রজাতির অন্যান্য মাছ আছে, সেগুলিকে নিধন করার জন্য কিন্তু অনেকে এই ফলি মাছ পুকুরের মধ্যে দিয়ে থাকেন। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।